প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের পর্বে নিয়ে এসেছি মাছের ডিমের দারুণ স্বাদের একটা রেসিপি। অনেকের কাছে মাছের ডিম ভীষণ পছন্দের, আবার অনেকেই খেতে চায় না। মাছের ডিমে আস্তে আস্তে গন্ধের কারণে অনেকে খেতে চায় না, তারাও ভীষণ মজা করে খাবে। আমি আস্ত একটা মাছে যতটুকুনি ডিম হয় সবটুকু ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমের তরকারি বড়া না করে ঝোলে দিলে স্বাদ হয় কয়েক গুণ বেশি। প্রথমেই চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে মাছের ডিম সিদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে এসেছে, এবার আমি ডিমটা পানিতে দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেড় থেকে দুই মিনিটের মতো ডিমটা সিদ্ধ করে নেব। মাছের ডিমটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, একটা প্লেট আমি তুলে নিলাম। আমি ডিমটা সিদ্ধ করার সময় অফ ক্যামেরায় সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম,
ক্যামেরাটা অন করতে আমি ভুলে গিয়েছিলাম।
মাছের ডিমটা ভেজে নেওয়ার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার সবগুলো মাছের ডিম এক এক করে দিয়ে দিলাম। ডিমটাকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। কড়াইতে আমি আর তেল দিচ্ছি না, এই তেলে আমি টুকরো করে রাখা আলু ভেজে নেব। মাছের ডিমটা আলু দিয়ে রান্না করলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তাই আমি দুইটা আলু ভালো করে ধুয়ে টুকরো করে কেটে রেখেছিলাম। এখন আমি এই আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার পরে কড়াইতে আর একটু তেল বেঁচে নেই। ডিমের তরকারিটা রান্না করার জন্য নতুন করে কড়াইতে আবার সরিষার তেল দিয়ে দিলাম। তেলে ফোড়ন দেওয়ার জন্য একটা মাঝখান থেকে চেরা তেজপাতা এবং একটু কালো জিরা দিয়ে দিলাম। তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তেলে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। মশলাগুলো দেওয়ার আগে পেঁয়াজ আমি সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে তলানিতে মশলাগুলো না পড়ে ওঠে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি পেস্ট করে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো। সবগুলো মশলা আমি একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খান ওইভাবে দিয়ে নেবেন। মশলাটা আমি আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। এবার আমি ভেজে রাখা আলুগুলো মশলায় দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যতক্ষণ না তরকারিতে বলক চলে আসে ততক্ষণ তরকারিটা ঢেকে রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি তরকারিতে চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা। ভেজে রাখা মাছের ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
তরকারির ঝোলটা টেস্ট করার পরে দেখলাম লবণটা একটু কম হয়েছে, স্বাদ মতো আরও একটু লবণ দিয়ে দিচ্ছি।
সে ছি।
তরকারিতে লবণটা বুঝে শুনে দেওয়াই ভালো। আমি একটু তরকারিটা নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিলাম। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে নেব। এবার আমার তরকারিটা নামিয়ে নেওয়ার পালা। এখন আমি ঢাকনাটা তুলে দেব। আলুগুলো কতটা সফট হয়েছে আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার ভাই ও বোনেরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কষ্ট করে একটু লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। শেষ মুহূর্তে তরকারির উপরে ভাজা জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার কাছে ভাজা জিরা গুঁড়ো তরকারিতে দিলে তরকারির ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। এবার আমি মাছের ডিমের তরকারিটা নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার এই মাছের ডিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে পরিবার এবং প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।